স্ত্রী শিশির, দুই কন্যা পুত্রকে গ্যালারিতে রেখে সিপিএলের মাঠে নামে সাকিব আল হাসান। টাইগার অলরাউন্ডারের আউটে তো মাথায় হাত শিশিরের। মেজাজ হারান সাকিব নিজে। ফিল্ডিংয়ে নেমে দারুণ একটা ক্যাচ মন জয় করলেন সবার। ফ্যালকনসের অধিনায়ক ইমাদ ওয়াসিম বোলিংয়ে পর্যাপ্ত সুযোগ দেননি বাংলাদেশি অলরাউন্ডারকে। ফলে টি টোয়েন্টিতে পাঁচশোতম উইকেটের মাইল ফলক স্পর্শ করার অপেক্ষা আরও বাড়ল সাকিবের। শুক্রবার ভোরে সিপিএলে সাকিবদের দল অ্যান্টিগা অ্যান্ড বারমুডা ফ্যালকনস মাঠে নামে। টসে হেরে সেন্ট কিটস অ্যান্ড নেভিসের বিপক্ষে ব্যাট করতে নেমে শুরুতেই চাপে পড়ে যায় সাকিবের দল। মাত্র পঁয়ষট্টি রানের মধ্যেই এক হালি উইকেট হারায় ফ্যালকনস। তখন ব্যাটিংয়ে আসেন সাকিব। দেখে শুনে শুরু করেন তিনি। যদিও এদিন ব্যাট হাতে তেমন সুবিধা করতে পারেননি টাইগার অলরাউন্ডার। ওয়াকার সালাম খেইলের বলে জেস হোল্ডারের হাতে ক্যাচ দিয়ে বিদায় নেন তিনি। এমন আউটে নিজের ওপরই বিরক্ত হতে দেখা যায় তাকে। ওদিকে গ্যালারিতে বসে থাকা সাকিবের সহধর্মিণী শিশির হতাশ হয়ে পড়ে। ষোলো বল উইকেটে টিকে থেকে এগারো রান করে মাঠ ছাড়েন টাইগার অলরাউন্ডার। ব্যাটারদের ব্যর্থতায় মাত্র একশো একুশ রানে অল আউট হয়ে যায় ফ্যালকনস। বোলিংয়ে নেমে তাদের প্রথম উইকেট আসে ওবেদ ম্যাকয়ের বলে সাকিবের ক্যাচ থেকে। বেশ সতর্কতার সাথে দারুণ একটা ক্যাচ নেন সাকিব। বিদায় ঘন্টা বাজে অ্যাভিন লুইসের। গ্যালারিতে বসে থাকা শিশির খুঁজে পান স্বস্তি। ইনিংসের তেরোতম ওভারে গিয়ে প্রথমবারের মতো বোলিংয়ের সুযোগ দেওয়া হয় সাকিবকে। একটাও বাউন্ডারি হজম করেননি সেই ওভারে। ছয় বলে টানা ছয়টি সিঙ্গেল ছয় রান খরচা করেন তিনি। সাকিব ওই এক ওভারেই বোলিং করার সুযোগ পান। তার দল ফ্যালকনস হেরে যায় ছয় উইকেটের বড় ব্যবধানে।